দেখেন আজকে চায়নার একটা ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন তারা কিভাবে খেলাগুলো দেখায় আর কিভাবে তাদের কত সুন্দর প্রতিভা দেখেন। দেখতে থাকুন ভিডিওটা, অনেক মজা লাগবে আপনাদের, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের জন্য, অবশ্যই আপনারা দেখবেন, দেখলে অনেক ভালো লাগবে। দেখেন, ওই দেখেন, দেখেন তারা কেমনে কত সুন্দরভাবে খেলাগুলা দেখায়। আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে চাইনারাই মানে অনেক সুন্দর করে পৃথিবীতে সবকিছু করে খেলাগুলা দেখায়। দেখেন তাদের দক্ষতা, দেখতে থাকুন। এই দেখুন, দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ওই দেখুন, ওই দেখুন, দেখতে থাকুন, ওই দেখুন তারা কিরকম ভাবে কত সুন্দর করে প্রশিক্ষণ নেয়, নেওয়ার পরে এভাবে মানুষকে আনন্দ দেওয়ার জন্য বলেন, আর মানুষকে আনন্দ দেওয়ার জন্য তারা এভাবে খেলাগুলো দেখায় থাকে। তবে অনেক রিস্ক আছে খেলার মধ্যে, কিন্তু তাদের প্রশিক্ষণের কারণে এগুলা তাদের জন্য অনেক সহজ হয়ে যায়। ওই দেখুন, আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন, আমাকেও একটু উৎসাহ দিবেন, এরকম আরো ভালো ভালো ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি, সেই জন্যে একটু শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন, আমাকেও একটু উৎসাহ করবেন, উৎসাহ দিবেন যেন আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। দেখতে থাকুন, ওই দেখুন, ওই দেখুন তারা কিভাবে খেলাগুলো আমাদেরকে দেখায়। কিন্তু যাই বলেন অনেক কষ্ট হয়, তাদের প্রশিক্ষণ নিতে হয়েছে অনেক দিন, বিনা প্রশিক্ষণে এই ধরনের খেলা দেখানো সম্ভব না। ওই দেখেন, ওই দেখেন, দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন, আমাকেও একটু উৎসাহ দিবেন, আমার পাশে থাকবেন, আমি যেন আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ওই দেখুন তারা কিভাবে খেলাগুলো আমাদেরকে দেখায়। তবে চমৎকার, যাই বলেন ভিডিওটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ওই দেখুন, দেখতে থাকুন, আশা করছি। ওই দেখুন, দেখুন তারা কিভাবে এই খেলাগুলা দেখায়। আশা করছি আপনারা আমাকে একটু সাপোর্ট দিবেন, উৎসাহ দিবেন, এরকম আরো ভালো ভালো ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আপনাদের পরামর্শ দিয়ে যাবেন। আপনাদের পরামর্শে আরও ভালো ভালো ভিডিও সামনে যেন নিয়ে আসতে পারি, এ ধরনের পরামর্শ আপনারা দিবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরও কি ধরনের ভিডিও আপনারা চান, আপনাদের চাওয়া অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওই দেখুন কি অবস্থা, তারা কিভাবে খেলাগুলা দেখায়, ওই দেখুন। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন, আর আমাকে একটু উৎসাহ দিবেন।